বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে আপনি নিজে নিজের হাত দেখে খুব সহজে নিজের ভাগ্য বিচার করতে পারবেন, সেটাই আমি আজকে ভিডিওতে দেখাবো। তা প্রত্যেককে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। যদি কেটে কেটে দেখেন, সম্পূর্ণ না দেখেন, তাহলে পরে বিষয়টা আপনারা বুঝতে পারবেন না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। আজকের মূল আলোচনায় চলে আসি কথা না বাড়িয়ে, যে আপনি খুব সহজে নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন। তো সেটা দেখতে গেলে পারে প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথম স্টেপ যেটা, সেটা হচ্ছে আপনার হাতটা যখন দেখবেন আপনারা নিজেরা, তখন একটা কথা আপনারা মনে রাখবেন অবশ্যই, ছবিতে যেভাবে হাতটা ধরা আছে, দেখুন আপনারা প্রত্যেকে এই ছবিতে যেভাবে হাতটা ধরা আছে এইভাবেই আপনারা নিজেদের হাতটা দেখবেন যখন নিজের হাতটা দেখবেন, ঠিক আছে? প্রথম কথা, এইভাবে হাতটা ধরতে হয়। তারপরে যে স্টেপ, সেটা হচ্ছে আপনি পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন। যখনই আপনি নিজের হাত দেখেন, এ প্রসঙ্গে একটা কথা আপনাদেরকে বলে রাখি, অনেকে মনে করেন যে দিনের বেলায় হাত দেখতে হয়, রাতে হাত দেখতে নেই, এই ধরনের একটা কথা প্রচলিত আছে বর্তমান সমাজে। তো এই প্রসঙ্গে আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে রাখি যে আপনি দিন বা রাত যে কোনো সময়ই আপনার নিজের হাত দেখতে পারেন। শুধু শর্ত এটাই যে আপনি পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন। আর আরেকটা কথা অনেকে মনে করেন যে হাতের রেখা অনেকে তুলে নেয়, এই ধরনের কথা ভ্রান্ত, কেউ কারোর হাতের রেখা তুলে নিতে পারে না। তাই আপনার ভাগ্য আপনারই। তো আপনারা আজকের আলোচনায় যেটা আমি দেখাবো সেটা হচ্ছে, আপনি খুব সহজে নিজের ভাগ্যটা জানতে গেলে পারে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার হাতের যে অংশটা আমি দেখাচ্ছি, এই যে অংশটা প্রত্যেকে ভালো করে বুঝুন, এই অংশটার নামটা আগে জানুন। এটাকে বলে করতল বা চেটু। আপনার এই হাতের এই অংশের কালার বা রং দেখে আপনি নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন। তো প্রথমে আমি যেটা বলছি, আপনারা দেখুন আপনার হাতের এই অংশের কালার। আমি যে কথাগুলো বলবো এগুলো একটু ভালো করে বুঝবেন, তারপরে নিজের হাতটা দেখবেন। প্রথম কথা হচ্ছে, প্রথম যে কথাটা আমি বলবো 1 নম্বর, সেটা আপনারা আগে ভালো করে বুঝুন। যদি আপনার হাতের এই অংশের কালারটা একটু কালো বর্ণের হয় বা কালচে বর্ণের হয়, তাদের ক্ষেত্রে যেটা ঘটবে সেটা হচ্ছে যে তাদের অর্থনৈতিক কষ্ট দেখা দেয়। যাদের হাতের করতলের রং কালো বর্ণের বা কালচে বর্ণের হয়, আপনার রেখা যতই ভালো থাকুক না কেন, আপনার করতলের রেখা, করতলটা যদি কালো হয়, আপনার দুঃখ, কষ্ট, বেদনা এবং আর্থিক কষ্ট এদের প্রচুর থাকে জীবনে। জীবনটা সংঘর্ষপূর্ণ এক কথায় বলতে গেলে পারে। মিলিয়ে নেবেন আপনার হাতের যাদের এই অংশটা কালো।
রেখাগুলো কালো। এই যে রেখাগুলো বলছি আমি, হৃদয় রেখা, শিরোরেখা এবং জীবন রেখা এবং ভাগ্য রেখাও দেখবেন অনেকটা কালো বর্ণের হয়। সেই সঙ্গে এই যে করতলটা কালো বর্ণের হয়, তাদের জীবনটা দুঃখ এবং কষ্টপূর্ণ হয়। এটা গেল প্রথম। দ্বিতীয়টা দেখুন, এরপরে দ্বিতীয় বৈশিষ্ট্য দেখবেন এই অংশটা অনেকের একটু সাদা হয়, সাদা বর্ণ সাদা হয়, হাতটা একটু সাদা হয়, করতলটা আপনারা দেখবেন যদি করতলটা সাদা হয় সেক্ষেত্রে যেটা হয় তা হলো তাদের জীবনেও একটু সংঘর্ষ থাকে, ভালো রকমের সংঘর্ষ থাকবে আপনার জীবনে, স্পেশালি অর্থনৈতিক সংঘর্ষটা বেশি থাকে। বাকি যা হয় হোক, আপনারা দেখবেন অর্থনৈতিক সংঘর্ষটা আপনার জীবনে প্রচুর পরিমাণে আছে যাদের করতল সাদা। সহজে আপনি সফলতা বা সাকসেস পাবেন না। আপনার রেখা যতই সুন্দর এবং ভালো হোক না কেন, হাতের কালার অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে বলে যে আমার হাতে রেখা আছে, আমার তো কিছুই হচ্ছে না, তার কারণ হচ্ছে আপনার হাতের কালার দেখুন সাদা। এরপরে আরেকটা তথ্য আপনাদেরকে দিই, 3 নম্বর, যদি আপনার হাতের কালার একটু ভালো আলোতে দেখবেন, সোজাভাবে হাতটা দিয়ে দেখুন, যদি হলুদ বর্ণের হয়, অনেকের হাতে দেখা যায়, অধিকাংশ হাত মানুষের দেখবেন এটা একটু হাতটা হলুদ বর্ণের হয়। হলুদ বর্ণের হলেও আপনি সেইভাবে যদি হয় যাদের হাতে আছে সেভাবে আপনি সফলতা পাবেন না যেভাবে সফলতা পাওয়ার কথা আপনার। আপনার যতটা বুদ্ধি প্রতিভা আছে সেই বুদ্ধি প্রতিভা আপনি সেই তুলনায় সফলতা পাবেন না, অনেক কম পাবেন। দেখা গেল 100% আপনার সফলতা পাওয়া উচিত, সে জায়গায় আপনি 10% সফলতা পাবেন যদি আপনার এই করতলটা একটু হলুদ বর্ণের হয়। তাদের জীবনে এটাই ঘটবে। তাহলে খুব সহজে আপনি নিজের হাতের করতল দেখে আপনার ভাগ্যটা বুঝতে পারবেন আপনার জীবনে বা আপনার সঙ্গে কি হচ্ছে। আপনার জীবনটা সংঘর্ষপূর্ণ হবেই হবে, 100% মিলতে বাধ্য। সঠিক জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজিটা শিখুন সঠিক চ্যানেলে, সঠিক জায়গায়। এই জন্য আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার গুরুত্বপূর্ণ, তাহলে পারে হাতে কোন কালার থাকলে পারে জীবনে সফলতা, উন্নতি, সাকসেস, প্রচুর টাকা পয়সা এগুলো ইনকাম হবে। হ্যাঁ, জীবনে ভালো কিছু করবেন, গাড়ি বাড়ি, লাক্সারিয়াস লাইফ, এই ধরনের যে জিনিসগুলো, এগুলো পেতে গেলে হাতে কোন কালার থাকতে হয়। আমি তো এতক্ষণ পর্যন্ত নেগেটিভগুলোই বললাম, এবার পজিটিভ কিছু তথ্য আপনাদেরকে দিই। যদি আপনার হাতের কালার এই অংশটা করতল বা চেটোটা আপনার গোলাপি বর্ণ বা একটু লালচে বর্ণের হয়, তাহলে তারা জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারে এবং তারা জীবনে কোটিপতি হয়। তাহলে গোলাপি বর্ণ বলতে কোনটা বোঝাচ্ছি? যেমন এই হাতটা দেখুন, মোটামুটি গোলাপি বর্ণ, একটু লালচে আভা যাদের হাতে আছে তারা জীবনে প্রচুর উন্নতি করে, কোটিপতি হয়, জীবনে সব রকমের সুখ সুযোগ সুবিধা, গাড়ি বাড়ি প্রত্যেকটা জিনিসই তার জীবনে মানে অ্যাচিভ হয়, ভালো কিছু আপনি জীবনে করতে পারবেন, এটুকুন আপনি জেনে রাখুন। তাই হাতের কালারটা আপনারা অবশ্যই প্রত্যেকে দেখে নিন আপনার হাতে আছে কিনা। সংক্ষেপে বলে দিই আপনাদেরকে, সবথেকে ভালো কথা হচ্ছে যে আপনার হাতের কালার গোলাপি বর্ণর বা লালচে বর্ণের যদি হয় তাহলে আপনি জীবনে প্রভূত উন্নতি করতে পারবেন, প্রচুর টাকা ইনকাম আপনি করতে পারবেন। এটা গেল এক নম্বর। দু নম্বর, কালো বর্ণের হলে বা একটু কালচে বর্ণের হলে পারে তাদের জীবনটা দুঃখপূর্ণ, কষ্টপূর্ণ, আর্থিক কষ্টটা প্রচুর দেখা দেয় জীবনে, সংঘর্ষপূর্ণ জীবন। তিন নম্বর, যদি হলুদ বর্ণের হয় আপনার হাতের কালারটা এই করতলের, তাদেরও জীবনে উন্নতি বিশেষ হয় না, যতটা ক্ষমতার তার তুলনায় অনেক কম সফলতা আপনি পাবেন। এবার আমি বলি, যদি সাদা বর্ণের হয় সেক্ষেত্রেও প্রচুর সংঘর্ষ করতে হয়, তাদের জীবনটাও আর্থিক কষ্ট থাকে, উন্নতি বলতে যেটা বোঝায় সেটা তাদের জীবনে হয় না, জীবনে খাটতে খাটতেই জীবনটা চলে যাবে আপনার। আশা করি আজকের এই বিষয়টা আপনারা প্রত্যেকে উপলব্ধি করতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এবার প্রথমে যেটা বলি, এই যে কথাগুলো আমি বললাম এগুলো আপনারা নিজেদের কোন হাতটা দেখবেন, ছেলেরা নিজেদের কোন হাত দেখবেন, মেয়েরা নিজেদের কোন হাতটা দেখবেন, এটা অনেকে সঠিকভাবে জানেন না। এ প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখে ভাগ্য বিচার করবেন। এই যে কথাটা বললাম, অনেকের মনে আবার সন্দেহ জাগবে যে বিতর্ক হবে যে ছেলেদের তো ডান হাত, মেয়েদের বাঁ হাত দেখতে হয়, এটাই আপনারা জেনে এসেছেন। কথাটা সত্য, অতীতে এই ধরনের কথা বলা হয় এবং বহু বইতে এই ধরনের কথা উল্লেখ আছে। তো আধুনিক পামিস্ট্রিতে যেহেতু বর্তমান যুগ ছেলে মেয়ে প্রত্যেকেই সমান, সেজন্য ছেলেদের যেমন ডান হাত দেখতে হয়, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচারটা করাটা উচিত। করলে পারে 100% আপনার জীবনে ফলবে। যে কথাগুলো বলেছি এই বৈশিষ্ট্যগুলো আপনার ডান হাতে থাকতে হবে, আপনি ছেলে হন বা মেয়ে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আপনার পরিচিত মাঝে ভিডিওটা শেয়ার করবেন, তারা।